আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই তো সকালে নাস্তায় আজকে চা, বিস্কিট আর একটু নুডলস করেছিলাম। এরপরে দেখতে পেয়েছি বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছে আর কি এই মাছওয়ালা। আসলে এগুলো হচ্ছে খালের মাছ আর কি, যেটাকে বাইং বলে, ট্যাংরা বলে, তারপরে ছোট মানে শিং, যেটা দেশি মাছ আর কি আমাদের এদিকে খালে পাওয়া যায়। তো ওইটাই নিয়ে নিয়েছি। আমার আপনাদের ভাইয়ের খুবই পছন্দ, আসলে এই মাছ সবারই পছন্দ। তো সেটাই রান্না করেছি দুপুরে, দেখতে পেয়েছেন টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা দিলে আরেকটু ভালো লাগতো, তবে সেটা আমার হাতের কাছে ছিল না। তো আজকে রাজহাঁসের মাংস রান্না করেছিলাম, সেটা আসলে হাঁস বাছা, তারপরে কুটা ধোয়া, আসলে সব কিছু মিলিয়ে ভিডিও নিতে ভুলে গিয়েছি। তো এরপরে বিকেলে একটু মুড়ির সাথে একটু বুট খাবো আর কি, সেজন্য এটা আলুটা সিদ্ধ করতে ভুলে গিয়েছিলাম। এরপরে আলুটা কুচু করে কেটে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার দরকার, তো কুচি করে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে ফ্রিজে বুট ছিল, সেটাও বের করে রাখতে মনে নেই। এদিক দিয়ে নাস্তার সময় হয়ে গিয়েছে, প্রায় বিকেলের শেষ দিকে হয়ে গিয়েছে। তো এরপরে সব কিছু দিয়ে আমি এটা ঢেলে দিয়েছি, যেহেতু চুলার মানে আগুনের তাপে দিলে বুটটা গলে যাবে ভেবেছি, আসলেই গলে গিয়েছে, দেখতে পারছেন। তো এই তো আমি বুটটা রান্না করে নিয়েছি, একেবারে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে চটপটির বা ফুচকার বুট যেটাকে বলা হয় আর কি। ফুচকা খেয়েছিলাম কিছুদিন আগে, দেখতে পেয়েছেন, ভিডিওতে শেয়ার করেছি। তো সেগুলোরই কিছু বুট রয়ে গিয়েছিল, তো সেগুলোই মুড়ি দিয়ে মাখাইলে ভালোই লাগে, খারাপ না। তবে ছোলার স্বাদটা অন্যরকম, ছোলা বুটের মতো স্বাদ লাগে না আমার কাছে, যা জানি না কেমন লাগে কার কাছে। তো এই তো তবুও নাস্তা হয়ে যাবে বিকেলে, আজকে তেমন কিছু করতে পারছি না আর ভালোই লাগছে না। তো আমি বুটগুলো ভালো করে রান্না করে নিয়েছি, একটা ম্যাজিক মশলা দিয়েছি। আসলে ম্যাজিক মশলাটা আপনার এই যে বুট ভাজি বলেন, তারপরে নুডলস বলেন, সব কিছু সবজি বলেন, ডাল বলেন, আমি সব কিছুতে ইউজ করি। আমার কাছে স্বাদটা দ্বিগুণ লাগে, ভালো লাগে আর কি। তো আমি ওইটাই ইউজ করি। তো আসলে আমার এতটা ব্যস্ত যে আমার কোনো ভিডিও নিতে পারি না আমি, সেজন্য একটু একটু ভিডিও মনে হলে করি, মনে হলেও আমার সময় হয় না আর কি। যেহেতু আমি একটা বিজনেস করি, আমার কেকের অর্ডার থাকে অনেকগুলো, তো প্রতিদিন তো একই কেক আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাই না? সেজন্য আর কেকের ভিডিওটা দেই না আর কি প্রতিদিন।
পাউন্ড কেকগুলো আমার বেশি মাশাআল্লাহ দিলে ভালোই একটা মানে সেল আছে আর কি। তবে এর পাশাপাশি বার্থডে কেক এগুলো মানে ক্রিম কেক যেটা বলে আর কি, ওইটারও সেল আছে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।